কি রে শামীম, কদিন থেকে তো তোর পাত্তাই নাই দেখছি।
পাত্তা আর কি করে থাকবে বল, সারাদিন তো বাড়িতেই থাকছি।
সারাদিন বাড়িতে থেকে কি করিস বলতো? বাইরে দিয়ে আসবি, ঘুরতে ঘুরতে বসবো, একটু আড্ডা ফাড্ডা মারবো।
আমার কি তোদের মতন স্কুটি মোটরসাইকেল আছে বাড়িতে?
কেন এই ঘুরে বেড়াবার লাগে আবার মোটরসাইকেল লাগে নাকি? বন্ধুদের সাথে ঘুরে বেড়ালে তো হবে।
আর বন্ধুদের সাথে কতদিন ঘুরে বেড়াবো? বাড়িতে বললাম একটা মোটরসাইকেল কিনে দেওয়ার লেগে, প্রতিদিন বলি বুঝলি, তাও কিনে দিছে না।
হ্যাট, হুট করে মোটরসাইকেল কিনে দাও বললি আর সাথে সাথে তোকে কিনে দিয়ে দেবে নাকি? এমনিতেই তোরা একটু গরিব পরিবারের লোক বুঝলি, তোর আব্বা কষ্ট করে সারাদিন মাঠে খাটে, তুই তো তাও করিস না, একটু সাহায্যও করিস না, তারপরে আবার মোটরসাইকেল চাইছিস।
বাড়িতে এই সাইকেলটা ছাড়া আর কিছুই নাই, কতদিন এই সাইকেল নিয়ে ঘুরে বেড়াবো তুই বল।
সে তো ঠিক, তোর আব্বা কিন্তু তোকে প্রচুর ভালোবাসে বুঝলি। এমনিতেই যদি সমর্থ থাকতো তাহলে নিশ্চয় তোকে মোটরসাইকেল কিনে দিয়ে দিত, এখন সমর্থ নাই বলে কিনে দিচ্ছে না।
হ্যাঁ, সমর্থ আর সমর্থ, ওর লাগে আমি সাইকেল নিয়ে ঘুরে বেড়াবো নাকি? চাইলে তো জমিটা বিক্রি করেও কিনে দিতে পারে।
ওসব বাদ দে, তুই যখন ইনকাম করবি তখন মোটরসাইকেল কিনিস, এখন চা খা।
আমার ইনকামে যদি আমাকে মোটরসাইকেল কিনতে হবে তাহলে আমার বাপ মায়ের কাছ থেকে আমি কি পেলাম?
তুই শালা একবারে অবুঝ মানুষ বুঝলি তো, তোর সাথে গল্প করে শান্তি পাওয়া যায় না। শালা বাপ মায়ের কষ্ট বুঝবি না তো কার কষ্ট বুঝবি বলতো? ওই দেখ পটলা আসছে মোটরসাইকেল নিয়ে।
কিরে শামীম, বহুত দিন পরে আসলি তাই মনে হচ্ছে। বাড়িতে ভালো লাগছিল না বলে একটু বাইরে দিয়ে এলাম। তা আজকেও কি সাইকেল নিয়ে এসেছিস? <laughs> হ্যাঁ রে, সাইকেল নিয়ে এসেছি। বাড়িতে এত করে বলছি মোটরসাইকেল কিনে দাও কিনে দাও, মরে গেলেও কিনে দিছে না, কি বলবো বলতো। <laughs> আর কতদিন এভাবে সাইকেল চালাবি? দেখছিস তো কারোর মোটরসাইকেল, কারোর স্কুটি, আমাদের সবই আছে, আর তোর এই সাইকেল ছাড়া কিছুই নাই। <laughs>
এ পটলা, ওকে রাগাস না, ও শালা ইয়ার কি বুঝে না বুঝলি তো, তুই এরকম বলছিস ও সিরিয়াস হয়ে যাবে।
না রে বন্ধু, সিরিয়াস হয়ে যাস না, তোর সাথে একটু ইয়ার্কি মজা করলাম। আরে তুই ইয়ার্কি মজা করলি তা কি হলো, আমার আলাদা একটা ইচ্ছা আছে মোটরসাইকেল নেওয়ার, তোর লাগে আমি নিবো নাকি মোটরসাইকেল?
আরে বাদ দে তো, বাদ দে, ওইসব বাদ দে, ও শালা কিছু বুঝে না, ওকে যতই বুঝাবি ও কিছু বুঝে না।
ও কাকা, এদিকে তিনটা চা দিও তো।
হ্যাঁ দিচ্ছি, বসো বসো।
আব্বা, তুমি কবে আমাকে মোটরসাইকেল কিনে দেবে তাই বলো। বেটা, এখন তো আমি মোটরসাইকেল কিনে দিতে পারবো না রে, এখন তো আমার সামর্থ্য নাই। আমি ওইসব কিছু শুনবো না, তুমি আমাকে কিনে দিবে কিনা তাই বলো।
তুই মোটরসাইকেল কেনার লাগে এত জিদ করছিস কেন? কি হয়েছে তোর?
আমার যত বন্ধু আছে সবারই মোটরসাইকেল আছে, কারোর এখনো সাইকেল নাই। আমি এত বড় হয়ে গেলাম তাও আমাকে সাইকেল নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, আমাকে লজ্জা লাগে না নাকি?
বন্ধুদের সামনে আবার লজ্জা লাগার কি আছে রে? ওরা তো বিভিন্ন রকমের কথা বলবে, মজা করবে, হাসি মজা করবে, ওইসব মাইন্ডে নিলে হবে বলতো? আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি আমাকে কিনা দিবে কিনা তাই বলো। বেটা দেখ, আমি এখন মোটরসাইকেল কিনে দিতে পারবো না, আমার এখন সামর্থ্য নাই। সারাদিন আমি মাঠে খাটি, কাজকর্ম করি, অতই তোকে পড়াশোনা করাইছি, তোকে পড়াশোনা করাইছি যাতে তুই ভালো কিছু হতে পারিস। তারপরে আমরা যে এত কষ্টতে আছি, অশান্তিতে আছি, খুব কষ্টতে আছি, সেই কষ্টগুলো যাতে তুই দূর করিস, এই ভেবেই তোকে পড়াশোনা করাইছি এত ভালো করে। তোকে তো আমি একবার কাজ করার লেগেও ডাকি না। না, আমি কোনো কথা শুনবো না, আমি মোটরসাইকেল নিয়েই ছাড়বো। বেটা দেখ, তোকে খুবই কষ্ট করে পড়াইছি, তুই ভালো করে পড়াশোনা কর, ওইসব চিন্তা ভাবনা বাদ দে, বুঝলি তো? এখন মোটরসাইকেল নিবো, মোটরসাইকেল নিবো, কি দরকার? এখন মোটরসাইকেল নিবি, কয়দিন পরে পুরানো হয়ে যাবে। এখন ভালো করে পড়াশোনা কর। আমার তো সামর্থ্য থাকলে তোকে নিশ্চয়ই কিনে দিতাম। তার মানে তুমি কিনে দেবে না, তাই তো?
এই তোর সবসময় জিদ কিসের রে? যা যেমন তাই করে লেগা, কিনে দেবে না তোকে মোটরসাইকেল।
ঠিক আছে, কিনে দেবে না তো? ঠিক আছে, আমিও দেখে আলছি কি করতে পারি। ঠিক আছে, থাকো তোমরা। কি গো, তুমি ওকে বুঝানো বাদ দিয়ে অত ওইভাবে বকলা কেন?
তুমি চুপচাপ থাকো তো, তোমার ভালোবাসার লেগে ও আসপদ্দা পেয়েছে, একবারে যেমন তাই।
তাই তো গো, এত ওকে বুঝাইছি একবারে বুঝতে চাই না, একবারে অবুঝ ছেলে তো।
যাক, ও যাক, ওকে মোটরসাইকেল কিনে দিতে হবে না, ও যা ইচ্ছা তাই করে লেগা।
ও আমাকে মোটরসাইকেল কিনে দেবে না তো, দিতে হবে না, ঠিক আছে, আমি যা ইচ্ছা তাই করে নেবো। আমি আর দুনিয়াতে বেঁচেই থাকবো না। আমি বেঁচে থাকলে যখন ওদের এত কষ্ট হচ্ছে, এত আমার লাগে কষ্ট হচ্ছে, আমার লাগে ওদের সবকিছু হচ্ছে, আমি আর দুনিয়াতে বেঁচে থাকবো না। দুনিয়াতে আমি এক্ষুনি মরে যাবো।
ওগো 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 ওগো, দেখো এখানে দেখো শামীম কি করেছে।
বেটা তুই এটা কি করলি রে বেটা? তুই তো আমাদের সবকিছু সর্বনাশ করে দিলি, তুই ছাড়া আমাদের কেউ ছিল না বেটা। বন্ধুরা, আত্মহত্যা করা কোনো সমাধান নয়, এটা শুধু ভালোবাসার মানুষদের শেষ করে দেয়। বন্ধুরা, তোমরা এই ভুল কখনোই করো না। এই ভুল যদি তুমি কখনো করো তাহলে তুমিও কষ্ট পাবে, আবার তোমার সমস্ত কাছের মানুষরা তারাও সারা জীবন কষ্ট পাবে। যে নিজের বাপ মাকে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে না। পৃথিবীতে বাপ মা ছাড়া আপন কেহ নাই, তাই বাপ মাকে কখনো কষ্ট দিও না। বাপ মার সামর্থ্য থাকলে অবশ্যই তোমার ইচ্ছা পূরণ করবে। তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, যাতে এই ভুল কখনো কেউ না করে।